গণ অভ্যুত্থানের একটা শীর্ষে আমরা অবস্থান করছি, এই সময় যারা আন্দোলন সংগ্রামের মধ্যে আছেন তাদের সম্মিলিত অবস্থানের মধ্যে দিয়ে, ঐক্যমতের মধ্যে দিয়ে আমাদের এমন একটা সাংগঠনিক কাঠামোতে যেতে হবে যেখানে জনগণের সর্বজনের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয়। সেটার জন্যই আমরা একটা সাধারণ রূপরেখা এখানে উপস্থিত করছি, প্রাথমিক একটা রূপরেখা। আমরা মনে করি যে যারা আন্দোলন সংগ্রামের মধ্যে আছেন তাদের সকলের অংশগ্রহণের মধ্যে দিয়ে এটা আরও সুনির্দিষ্ট হবে এবং জনগণের ক্ষমতা জনগণের হাতে আসবে এবং বাংলাদেশ জনগণের হাতে আসবে। এক নম্বর, প্রথম যেটা আমরা মনে করি যে অবিলম্বে শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মূল শক্তিগুলোর সম্মতিক্রমে নাগরিক ও রাজনৈতিক শক্তিসমূহের মতামতের ভিত্তিতে শিক্ষক, বিচারপতি, আইনজীবী ও নাগরিক সমাজের অংশীজনদের নিয়ে একটি জাতি, ধর্ম, লিঙ্গ শ্রেণীর অন্তর্ভুক্তিমূলক অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এই সরকারের সদস্য নির্বাচনে আন্দোলনরত শিক্ষার্থীরা মুখ্য ভূমিকা পালন করবেন। এই সরকারের কাছেই শেখ হাসিনা সরকার পদত্যাগ করবে। এটা হচ্ছে প্রথম। দুই নম্বর হচ্ছে শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মূল শক্তিগুলোর অংশীজনদের প্রতিনিধিত্বকারী সংগঠনসমূহের সমন্বয়ে সর্বদলীয় শিক্ষার্থী, শিক্ষক সহ নাগরিকদের নেতৃত্বে একটি ছায়া সরকার গঠিত হবে। এই ছায়া সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত করবে, যেন দেশে একটি গণতান্ত্রিক নির্বাচনের উপযুক্ত পরিবেশ নিশ্চিত হয় এবং এই গণ অভ্যুত্থানের প্রকৃত দাবি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার পথে যথেষ্ট পদক্ষেপ গ্রহণ করা হয়। এই ধরনের ছায়া সরকার নির্বাচিত গণতান্ত্রিক ব্যবস্থায় অব্যাহত থাকতে পারে বলে আমরা মনে করি। তিন নম্বর, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পরে যে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করবে সেগুলো হলো: ক, জুলাই হত্যাকাণ্ড এবং জনগণের উপর নৃশংস জোর জুলুমের জন্য দায়ী ব্যক্তিদের বিচারের জন্য জাতিসংঘের সহযোগিতায় তদন্ত কমিটি গঠন করবে এবং তাদের বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করবে। খ, সাম্প্রতিক সময়ে করা মিথ্যা, ষড়যন্ত্রমূলক ও হয়রানিমূলক মামলা, সকল মামলা বাতিল করবে এবং এসব মামলায় আটক কিংবা মামলা ছাড়া বিনা বিচারে বিনা মামলায় আটক সবাইকে মুক্তিদান করবে। গ, সরকার গঠনের 6 মাসের মধ্যে একটি সংবিধান সভা গঠনের জন্য নির্বাচনের ব্যবস্থা করবে। 6 মাসের মধ্যে একটা সংবিধান সভা গঠনের জন্য নির্বাচনের ব্যবস্থা করবে। নির্বাচিত সংবিধান সভা এমন এক গণতান্ত্রিক সংবিধান প্রস্তাব করবে যে সংবিধানে স্বৈরতান্ত্রিক, সাম্প্রদায়িক, জনবিদ্বেষী, বৈষম্যমূলক কোনো ধারা থাকবে না, যেগুলোর কারণে আমরা জানি যে আমাদের সংবিধান স্বাধীনতার পর থেকে ক্রমান্বয়ে একের পর এক জাতি বিদ্বেষী হয়েছে, সাম্প্রদায়িক হয়েছে, বৈষম্যমূলক হয়েছে, অস্বচ্ছ হয়েছে, নিপীড়নমূলক হয়েছে, ক্ষমতার কেন্দ্রীভবন ঘটেছে। সেই জায়গাগুলো দূর করে একটা গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করা হবে, যে সংবিধানের ভিত্তিতে সরকার অবিলম্বে পরবর্তী সাধারণ নির্বাচন আয়োজন করবে। এটা 3 মাস, 4 মাস, 5 মাসের মধ্যে আয়োজন করবে। পাশাপাশি এই অন্তর্বর্তীকালীন সরকার, যাদের কারণে বাংলাদেশের মানুষের আজকে এই দুর্দশা, কর্মসংস্থানের সংকট, যাদের কারণে বাংলাদেশের প্রাণ প্রকৃতি পরিবেশ নষ্ট হচ্ছে, এগুলির ব্যাপারে বিশেষ অনুসন্ধান করবে। এই সমস্ত দুর্নীতিবাজ এবং যারা এই সম্পদ পাচার করেছে তাদের ব্যাপারেও ব্যবস্থা গ্রহণ সূচনা করবে। 4, শিক্ষার্থী নাগরিকদের অভ্যুত্থানের মূল শক্তিগুলোর মধ্যে সংলাপের ভিত্তিতে একটি ঘোষণাপত্র চূড়ান্ত করতে হবে, যেখানে বৈচিত্র্য ও ভিন্নতার মেলবন্ধনে জনগণের বাংলাদেশ অগ্রযাত্রার পথ নির্দেশ করা হবে। 5, আমাদের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন সরকার গঠন, মূল অংশীজনের তালিকা প্রণয়ন এবং শিক্ষার্থী জনতার ছায়া সরকার গঠনের প্রয়োজনে যোগাযোগের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক যে কোনো দায়িত্ব পালন করতে বা দায়িত্ব গ্রহণ করতে প্রস্তুত আছে। এই রূপরেখা একটি প্রাথমিক প্রস্তাব মাত্র। প্রয়োজনে এই প্রস্তাবকে আরও বিস্তৃত করার জন্য আমরা ভবিষ্যতে কাজ করতে আগ্রহী। সবশেষ কথা হচ্ছে যে আমাদের ইতিহাস মনে রাখতে হবে। আমাদের ইতিহাস শুধু মার খাওয়ার ইতিহাস নয়, আমাদের ইতিহাস প্রতিরোধেরও ইতিহাস, আমাদের ইতিহাস নতুন নির্মাণেরও ইতিহাস। সেই ইতিহাস নির্মাণে শিক্ষার্থীদের সাথে, জনগণের সাথে আমরা সবাই সম্মিলিত ভূমিকা পালন করব, সেটাই আমাদের আহ্বান এবং প্রত্যাশা।